আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, স্বাগত সবাইকে আজকের ক্লাসে। সো আজকের পর্বে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের কালকে রসায়ন পরীক্ষা। সো রসায়ন পরীক্ষার আগে অধ্যায়গুলো রিভাইজেশনের একটা বিষয় রয়েছে। সো যেই যে অধ্যায়গুলো পড়ে গেলে তোমাদের যে যে টপিকসগুলো পড়ে গেলে অবশ্যই কালকে পরীক্ষায় পাবে। আমি এর আগের পরীক্ষায় অর্থাৎ মানে পদার্থবিজ্ঞানে যে ভালো একটা সাজেশন দিয়েছিলাম, সো সেই সাজেশনটা যদি ফলো করে থাকো আমি জানি কমন পড়বে। সো আজকে রসায়নের একটা সাজেশন স্বরূপ একটা রিভাইজ ক্লাস দিব। সো এই ক্লাসটা তোমরা যদি ফলো করে যাও বা টপিকসগুলো দেখে যাও, আমি এক্সপেক্ট করবো যে অবশ্যই chemistry এখান থেকে অবশ্যই কমন পড়বে। তো তোমরা যদি নতুন হয়ে থাকো আমাদের ইউটিউব চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করে দিবে, এবং যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিবে। তো শিক্ষার্থীরা খেয়াল করবে রসায়নের কয়েকটা মানে অধ্যায়ের মেন মেন টপিকসগুলো আমি আইডেন্টিফিকেশন করেছি। সো সেখান থেকে মেন করা টপিক নিয়ে কথা বলবো। তো প্রথমে যা হচ্ছে চতুর্থ চ্যাপ্টার। আমি তৃতীয় চ্যাপ্টার নিয়ে তেমন কথা বলছি না, কারণ তৃতীয় চ্যাপ্টার পদার্থের অবস্থা ও গঠন এটা নিয়ে আছে। সো রসায়নের চতুর্থ চ্যাপ্টার যদি যাও সেক্ষেত্রে পাবে হচ্ছে পর্যায় সারণী। শিক্ষার্থীরা খুবই মানে ভালো করে খেয়াল করবে পর্যায় সারণী থেকে কি ক্যাটাগরির প্রশ্ন হবে, তুমি দেখলে চোখে তাক লাগে যাবে যে পর্যায় সারণীতে কোন ক্যাটাগরির প্রশ্ন হবেই হবে। আমি নাম্বারিং করবো। নাম্বার 1 হচ্ছে ইলেকট্রন বিন্যাস আসবে। ইলেকট্রন বিন্যাস অবশ্যই যে কোটা মৌল আছে সব কয়টার ইলেকট্রন বিন্যাসটা পুঙ্খানুপুঙ্খ তোমাকে দেখে যেতে হবে, এবং ইলেকট্রন বিন্যাসের সাথে সাথে যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে পর্যায় সারণীতে মানে মৌলের অবস্থান নির্ণয়। দেখো শিক্ষার্থীরা, অবস্থান নির্ণয়ের যে বিষয়টা রয়েছে, কত নাম্বার গ্রুপ কত নাম্বার মানে পর্যায়, সেটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। সো এই চ্যাপ্টারে এটা আসবে। এখন যাচ্ছে অবস্থান নির্ণয়ের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস করতে হবে প্রথমত। দ্বিতীয়ত ইলেকট্রন বিন্যাসের যে তিনটা নিয়ম রয়েছে, যে যদি সর্বশেষ কক্ষপথে এস অরবিটাল পড়ে, আমাদের এস অরবিটাল পড়ে, তো এস এর উপরে যে কটা ইলেকট্রন থাকে সেটাই তার হচ্ছে মানে গ্রুপ সংখ্যা। আর পর্যায় হচ্ছে এই যে এস পি ডি এফ যা আমরা দেখতে পাই এর সাথে যে সংখ্যা সেগুলো তোমরা জানো, সাথে যত বড় সংখ্যা থাকবে সেটাই হচ্ছে তার মানে পর্যায় সংখ্যা। এখন যাচ্ছি আরেকটা রুলস হচ্ছে যদি সর্বশেষে পি পড়ে তার আগে এস পড়ে তাহলে এস পি যোগ করে 10 যোগ করতে হয়, এস পি পড়লে এস পি যোগ করে সাথে 10 যোগ করতে হয়। তো এগুলো নিয়ে আমি কথা বলছি না। ওকে ওকে, তো পর্যায় সারণীর অবস্থান নির্ণয় থাকবে। নাম্বার 2, এই চতুর্থ চ্যাপ্টার থেকে আর যেই জিনিসটা পড়তে হবে সেটা হচ্ছে আমাদের মানে পরমাণুর আকার, ঠিক আছে, মানে পরমাণুর আকার। এই পরমাণুর আকার থেকে একটা প্রশ্ন অবশ্যই থাকবে, সেটা গতে থাক কিংবা ঘতে থাক, পরমাণুর আকার নিয়ে প্রশ্ন থাকবে। পরমাণুর আকারটা মানে এরকম একই পর্যায়ে যদি বাম থেকে ডানে যাও আকারগুলা কি হয় হ্রাস পায়, আর একই গ্রুপের উপরে থেকে নিচে আসলে আকারগুলা বৃদ্ধি পায়। সো পারমাণবিক আকার থেকে প্রশ্ন থাকবে। এখন শিক্ষার্থীরা খেয়াল করবে পারমাণবিক আকারের সাথে এইখানে 6 থেকে 7টি মানে পর্যাবৃত্ত ধর্ম রয়েছে, যেমন হচ্ছে আয়নীকরণ শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, তারপরে ইলেকট্রন আসক্তি, ঠিক আছে। এই প্রত্যেকটা টপিকস ভালো করে দেখে যেতে হবে। ধাতব ধর্ম, অধাতব ধর্ম, এইখান থেকে প্রশ্ন হবে পারমাণবিক আকার নিয়ে, কোন মৌলের আকার বেশি কোন মৌলের আকার কম, এটা অবশ্যই লাগবে। ওকে, আচ্ছা, এরপরে যদি অধ্যায় 5 যাওয়া হচ্ছে আমাদের কি, অধ্যায় 5 হচ্ছে আমাদের মেনলি হচ্ছে রাসায়নিক বন্ধন। তো শিক্ষার্থীরা রাসায়নিক বন্ধন এই যে পঞ্চম চ্যাপ্টারটা, এই বন্ধন থেকে কি থাকবে, রাসায়নিক বন্ধন থেকে যে টপিকসটা থাকবে সেটা হলো যে এখানে দুই ধরনের যে বন্ধন আছে, একটা হচ্ছে আমাদের আয়নিক বন্ধন, আরেকটা হচ্ছে আমাদের কি গাঠনিক বন্ধন, সরি সমযোজী বন্ধন। একটা হচ্ছে আয়নিক বন্ধন আর একটা সমযোজী বন্ধন, এই দুইটা বন্ধন থেকে প্রশ্ন হবে। এখন আয়নিক বন্ধন কি তোমরা জানো? আয়নিক বন্ধন হচ্ছে যে ধাতু এবং অধাতু মিলে যদি হয়, ধাতু প্লাস অধাতু, ধাতু অধাতু মিলে হলে হয় আয়নিক বন্ধন। আর যদি অধাতু অধাতু মিলে একটা বন্ধন গঠন করে, অধাতু প্লাস অধাতু, তাহলে সেটা হয় আমাদের সমযোজী বন্ধন। এখন শিক্ষার্থীরা এগুলা টপিকস থেকে অবশ্যই প্রশ্ন হবে। যেমন এই পাশে হাইড্রোজেন এর একটা চিত্র অঙ্কন করে দেওয়া, এই পাশে একটা ক্লোরিনের চিত্র অঙ্কন করে দেওয়া। সো এই ক্যাটাগরির কোয়েশ্চেনে থাকবে এটা কেমন বন্ধন। সো হাইড্রোজেনের প্রথম কক্ষপথ যদি আমি অঙ্কন করি, এটা নিউক্লিয়াস, এটা প্রথম কক্ষপথ, একটা ইলেকট্রন। আর ক্লোরিনেরটা যদি আমি সর্বশেষ কক্ষপথ অঙ্কন করে দেখাচ্ছি শিক্ষার্থীরা, তাহলে 7টা থাকবে। এইভাবে সর্বশেষে 7টা থাকছে, কারণ ক্লোরিন হচ্ছে যেহেতু 17, তাহলে প্রথম কক্ষপথে 2, তারপরে 8, তারপরে হচ্ছে আমাদের 7। সো সর্বশেষ কক্ষপথ 7। সো এই বন্ধনটা যদি এক জায়গায় করে দেয় তাহলে এই বন্ধনটা হবে আমাদের সমযোজী বন্ধন, কেননা এখানে হাইড্রোজেন হচ্ছে আমাদের অধাতু, ক্লোরিনও অধাতু, সো এটা সমযোজী বন্ধন। সো আয়নিক বন্ধন সমযোজী বন্ধনে এই অধ্যায়ে থাকবে। এখন দেওয়া হচ্ছে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ চ্যাপ্টারে কি কি থাকবে? এই যে ষষ্ঠ চ্যাপ্টার, এই ষষ্ঠ অধ্যায়ে কি কি থাকবে? ষষ্ঠ অধ্যায়ের নাম হচ্ছে রাসায়নিক মানে মৌলের ধারণা, রাসায়নিক গণনা। এই চ্যাপ্টার থেকে বন্ধুরা যে প্রশ্নটা থাকবে তোমরা ভালো করে খেয়াল করতে হবে, যেটা মাস্ট বি লাগবে, সেটা হচ্ছে মানে ডাব্লিউ সমান হচ্ছে সরি হ্যাঁ এইভাবে মানে SMV by 1000, এই সূত্রটা থেকে আমাদের অঙ্ক থাকবে। ডাব্লিউ সমান SMV by 1000। এখানে ডাব্লিউ হচ্ছে দ্রবের ভর, এস হচ্ছে ঘনমাত্রা, এম হচ্ছে আণবিক ভর, ভি হচ্ছে আমাদের আয়তন, আর নিচে হচ্ছে 1000 ধ্রুবরাশি। এইটা থেকে অঙ্ক হবে। নাম্বার 2, এখানে যে টপিকসটা থাকবে সেটা হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। লিমিটিং বিক্রিয়ক থাকবে। লিমিটিং বিক্রিয়ক থেকে অবশ্যই প্রশ্ন হবে, মানে দুইটা দ্রবণ এরকম ইয়া পাত্র তুলে দিবে, এই দুইটা পাত্র থাকবে শিক্ষার্থীরা, খুবই সেন্সিটিভ, এগুলো দেখে যেতে হবে। আজকের দিন কালকে রাত, আজকের রাত দুইটা রাতে কমপ্লিট করে কালকে পরীক্ষা দিতে যেতে হবে। সো দুইটা পাত্র দেওয়া থাকবে, সাপোজ এটা সোডিয়াম হাইড্রোক্সাইড আর এটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এরকম পাত্রে দুইটা দেওয়া থাকবে, এটা দ্রব দেওয়া থাকবে। এই ক্ষেত্রে কোনটি লিমিটিং বিক্রিয়ক হবে, এই ক্যাটাগরির প্রশ্ন তোমরা মানে বিভিন্ন বোর্ডে সলভ করে আসতে এর আগে, সেই ধরনের টপিকস থাকবে। তারপরে নাম্বার 3, এই ষষ্ঠ চ্যাপ্টার থেকে যে টপিকসটা থাকবে সেটা হচ্ছে স্থূল সংকেত আর আণবিক সংকেত। স্থূল সংকেত, তারপরে শতকরা সংযুক্তি, শতকরা সংযুক্তি এবং আণবিক সংকেত, এই তিনটা টপিকস 100% ইম্পর্টেন্ট, এগুলা যে তোমরা অবশ্যই দেখে যাবে, কমপ্লিট করে যাবে। স্থূল সংকেত হচ্ছে যোগের যদি দুইটা মৌলের যদি আমরা ই করি, মানে একটা ভাগ করি, অনুপাত করি, সেটা স্থূল সংকেত। আর শতকরা সংযুক্তি তো বুঝোই, সেটা সূত্র রয়েছে। তো শতকরা সংযুক্তি, আণবিক সংকেত, স্থূল সংকেত, লিমিটিং বিক্রিয়ক, ডাব্লিউ সমান SMV by 1000, এগুলা দেখে দেবে। ওকে শিক্ষার্থীরা, এরপরে যা হচ্ছে মানে সপ্তম অধ্যায়, অর্থাৎ রাসায়নিক বিক্রিয়া। আমি রাসায়নিক যে বিক্রিয়াটা দেখাচ্ছি, এই রাসায়নিক বিক্রিয়া থেকে কি কি পড়বা, এই ষষ্ঠম চ্যাপ্টার থেকে সপ্তম চ্যাপ্টার থেকে কি কি পড়বো রাসায়নিক বিক্রিয়া। এক নম্বরে রাসায়নিক বিক্রিয়া থেকে সবচেয়ে যেটা বেশি থাকে সেটা হচ্ছে যে আমাদের মানে জারণ বিজারণ, খুবই খুবই ইম্পর্টেন্ট জিনিস, জারণ এবং বিজারণ। এই জারণ বিজারণ নিয়ে মানে প্রশ্ন হয়নি এমন কোনো বোর্ড কেউ দেখাইতে পারবো না। সো জারণ বিজারণ প্রত্যেক বোর্ডে প্রশ্ন হইবে এবং এই প্রশ্নগুলোর থেকে 100 100 অ্যান্সার করতে হবে। সো জারণ বিজারণ থেকে আমি তোমাদেরকে যদি একটা অঙ্ক দেখাই, অর্থাৎ এরকম একটা এক্সাম্পল আমি বই থেকে হেল্প নিচ্ছি শিক্ষার্থীরা। দেখো যে যদি জারণ বিজারণ যে একটি যুগপৎ ক্রিয়া, এই ধরনের অঙ্ক দিয়ে আমি দিচ্ছি যে, হ্যাঁ শিক্ষার্থীরা খেয়াল করো। সো আমি একটা রিয়াকশন লিখছি, যেমন হচ্ছে হাইড্রোজেন সালফেট এর সাথে প্লাস হচ্ছে আমাদের ক্লোরিন। এই রিয়াকশনটা করার পরে আমাদের হয়েছে যে সালফার প্লাস হাইড্রোজেন ক্লোরাইড। এখন প্রশ্ন বলছে উদ্দীপকের এই বিক্রিয়াটি মানে জারণ বিজারণ একসাথে ঘটেছে, অর্থাৎ মানে জারণ বিজারণ হচ্ছে মানে যুগপৎ ক্রিয়া। এই ধরনের প্রশ্ন 100% থাকবে সপ্তম অধ্যায় থেকে। তো জারণ বিজারণ যে যুগপৎ ক্রিয়া, এটা বোঝার জন্য কাজ হচ্ছে তুমি দেখো যে মুক্ত মৌলের ইলেকট্রন মানে মানে জারণ সংখ্যা হয় মানে শূন্য, এটা পড়ে আসছো স্লো, এখানে মানে ক্লোরিন হবে 0, মানে ক্লোরিনের জারণ সংখ্যা 0। এখন হাইড্রোজেনের +1 হয়, ইন্টু 2 করলে হয় তাহলে +2, তাহলে নিঃসন্দেহে সালফার হইতে হবে -2, কারণ ওভারঅল প্লাস মাইনাস করে 0 হইতে হয়। সো এই ক্ষেত্রে এখন ডানে যদি যাও, এটা বিক্রিয়ক, এটা উৎপাদ, এখানে সালফার যেহেতু একা রয়েছে সো 0, আর হাইড্রোজেন যেহেতু একা তাহলে +1, আর ক্লোরিন প্লাস মানে -1, ঠিক আছে। সো এখন এখানে জারণ বিজারণ কোথায় ঘটলো একটু খেয়াল করবা যে জারণ বিজারণ ঘটছে হচ্ছে ক্লোরিন ছিল 0, ক্লোরিন থেকে হয়েছে আমার -1। এখন দেখো জারণ কি, ইলেকট্রন ছাড়ন ঘটলেই জারণ, মানে কোনো যৌগ বা মৌল যদি ইলেকট্রন ত্যাগ করে সেটা হয় জারণ, আর বিজারণ হচ্ছে ইলেকট্রন গ্রহণ করলেই সেটা হয় বিজারণ। এখন ক্লোরিন ছিল 0, ক্লোরিন হয়েছে -1। এখন 0 মানে কি, সে ইলেকট্রন গ্রহণও করে নাই ত্যাগও করে নাই। এখন যখন -1 হয়েছে, মাইনাস হওয়া মানে সে ইলেকট্রন গ্রহণ করছে, কারণ ইলেকট্রনের চার্জ হচ্ছে মাইনাস। তাহলে এই ক্ষেত্রে ইলেকট্রন যদি ক্লোরিন গ্রহণ করে তাহলে আমরা সেটাকে কি বলবো শিক্ষার্থীরা, গ্রহণ মানে আমি বলছি বিজারণ, আর যদি ছেড়ে দেয় তাহলে হয় জারণ। তাহলে এই বিক্রিয়ায় ক্লোরিনের হচ্ছে বিজারণ। এখন যখন জারণ খুঁজে বাই করি, জারণ হচ্ছে যে যেহেতু এইখানে হাইড্রোজেন ছিল কত +2, এখানে হাইড্রোজেন হয়েছে +1। আচ্ছা হাইড্রোজেন যে প্লাস আসছিল কি 2, এখানে হয়েছে হাইড্রোজেন +1। এখন দেখো প্লাস মানে হইলো হাইড্রোজেন দুইটা ইলেকট্রন অলরেডি ত্যাগ করে দিছে। এখন হাইড্রোজেনের দুইটা ইলেকট্রন তো আর নাই, এটা প্রশ্ন থাকতেই পারে, হাইড্রোজেনের তো একটা ইলেকট্রন একটা প্রোটন, তাহলে হাইড্রোজেনের প্রসঙ্গ বাদ দাও। এখন আমরা সালফারের প্রসঙ্গ যাই। সালফার, এখানে সালফার কত -2, বাট এখানে হয়েছে 0। এখন কথা হচ্ছে -2 ছিল, এখন 0, -2 মানে হচ্ছে সালফার অলরেডি দুইটা ইলেকট্রন গ্রহণ করে আছে। তো দুইটা ইলেকট্রন যদি ছাইড়ে দেয় তার মানে সে হয়ে যাবে @0, @0 মানে দুইটা ইলেকট্রন ত্যাগ করছে। তো শিক্ষার্থীরা দুইটা ইলেকট্রন যদি ত্যাগ করে থাকে তাহলে সালফারের ক্ষেত্রে কি হয়েছে খেয়াল করো, ত্যাগ মানে জারণ, আমি আগেই বলছি ইলেকট্রন যদি ছেড়ে দেয় তাহলে জারণ। তাহলে এই বিক্রিয়ার থেকে এটা বোঝা যায় সালফারের ঘটেছে জারণ, ক্লোরিনে ঘটেছে বিজারণ। সো রাসায়নিক বিক্রিয়া অধ্যায় 7 থেকে অবশ্যই জারণ বিজারণ প্রশ্ন হবে এবং এটা যোগ প্রক্রিয়া একসাথে দেখাইতে হবে। নাম্বার 2 যে টপিক্সটা থেকে প্রশ্ন হবে সেটা হলো লা শাতেলিয়ার নীতি। লা শাতেলিয়ার নীতি। আচ্ছা, তো লা শাতেলিয়ার নীতি এমন কোনো বোর্ড নাই যে প্রশ্ন হয় নাই লা শাতেলিয়ার নীতি থেকে। সো লা শাতেলিয়ার নীতি থেকে শিক্ষার্থীরা তিনটা জিনিস লা শাতেলিয়ার নীতিতে উল্লেখ করা রয়েছে। এর মধ্যে একটা হচ্ছে আমাদের তাপমাত্রা, এখানে তাপমাত্রা কাজ করবে, তাপ, চাপ এবং ঘনমাত্রা। তো তাপ হারি বিক্রিয়া, তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে লা শাতেলিয়ারের একটা ব্যাখ্যা রয়েছে, আর চাপের ক্ষেত্রে একটা ব্যাখ্যা রয়েছে, আর ঘনমাত্রার ক্ষেত্রে একটা ব্যাখ্যা রয়েছে। এখন কথা হচ্ছে যে আমি ঘনমাত্রার প্রসঙ্গ বাদ দেবো, কারণ ঘনমাত্রা হচ্ছে যদি আমরা বিক্রিয়কে ঘনমাত্রা বেশি থাকে উৎপাদের ঘনমাত্রা বেশি হবে। তো এখন থাকলো তাপ আর চাপ। তো এই তাপের ব্যাখ্যাটা হচ্ছে যে বিক্রিয়াটা যদি অলরেডি তাপ উৎপাদী হয়, এখন তাপ উৎপাদী বোঝার শর্ত হচ্ছে ডেল এইচ এর মান প্লাস, সরি মাইনাস, ডেল এইচ এর মান যদি ঋণাত্মক থাকে, অর্থাৎ এরকম ডেল এইচ লিখে যদি মাইনাস কোনো তাপমাত্রা দেয়, যেমন দেখলাম এই যে 200 জুল, হ্যাঁ 200 কিলো জুল, তাহলে এই যে মাইনাস থাকার জন্য এটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। সো লা শাতেলিয়ার নীতি অনুযায়ী তাপ উৎপাদী বিক্রিয়া হলে সেক্ষেত্রে যদি বাইরে থেকে তাপ প্রয়োগ করা হয় তাহলে বিক্রিয়া মানে পশ্চাৎমুখী হবে। শিক্ষার্থীরা কি হবে? পশ্চাৎমুখী। আমার কথাগুলো ভালো করে মনে রাখো, তাহলে কি হবে? মানে পশ্চাৎমুখী হবে। যদি তাপ উৎপাদী বিক্রিয়ায় বাইরে থেকে এক্সট্রা তাপ দেওয়া হয় বিক্রিয়াটা হবে পশ্চাৎমুখী। এখন তাপ উৎপাদী বিক্রিয়ায় যদি তাপ শোষণ করা হয়, মানে তাপ গ্রহণ করে ফেলা হয়, তাহলে বিক্রিয়াটা সম্মুখমুখী হবে। এখন যাও চাপের ক্ষেত্রে, চাপের ক্ষেত্রে তিনটা জিনিস মানতে হবে। চাপের ক্ষেত্রে তিনটা জিনিস মানলে লা শাতেলিয়ার এই যে নীতিটা কাজ করবে। এক নাম্বার, উভয় মানে যে বিক্রিয়ক এবং উৎপাদের মানে মূল সংখ্যা ভিন্ন হইতে হবে। কি আমি কি বলতেছি? মূল সংখ্যা ভিন্ন হইতে হবে। নাম্বার দুই, তাদের অবস্থা গ্যাসীয় হইতে হবে। ঠিক আছে, এই দুইটা শর্ত যদি মানে তাহলে সেখানে চাপ কাজ করবে। সো মূল সংখ্যা কেমন? যেমন হলো সোডিয়াম আর হাইড্রোজেন, এই বিক্রিয়া যদি করা হয় অ্যামোনিয়া হয়, ঠিক আছে, তাহলে NH3, তাহলে এই জায়গায় দিতে হয় 3, সমতাকরণের জন্য 2, মানে N2 আর 3H2, এখানে 2NH3, এই ধরনের রিয়াকশন। এখানে যদি আমি মানে ইয়া নিয়ে কথা বলি, যে চাপ নিয়ে কথা বলি, তো বিক্রিয়ক এবং উৎপাদের মধ্যে মূল সংখ্যার একটা কি থাকতে হবে? ভিন্নতা, তারতম্য থাকতে হবে। সমান হলে চাপ কাজ করে না। সো দেখো তো এই হাইড্রোজেনের হচ্ছে 1 মোল, আর এই যে সরি সোডিয়ামের 1 মোল আর হাইড্রোজেন হচ্ছে 3 মোল। তাহলে আমি এই যে বিক্রিয়কে পাচ্ছি মানে মোটমাট হচ্ছে 4 মোল, ঠিক আছে, তো 4 মোল। এখন উৎপাদে যাও, উৎপাদে 2NH3 মানে হচ্ছে এখানে আমাদের মূল সংখ্যা আছে মানে 2 মোল। সো এই যে মূল সংখ্যার যে একটা তারতম্য হয়েছে, তার মানে এখানে চাপ কাজ করবে। এখন এদের অবস্থা অবশ্যই গ্যাসীয় হইতে হবে, এখানে জি দিয়ে দিবে, যদি এরকম থাকে তাহলে চাপ কাজ করবে। তোমরা এসব জানো, সো আমি এগুলা নিয়ে বেশি কথা বলছি না। এর পরবর্তী চ্যাপ্টার সাজেশন স্বরূপ আমি যেগুলা দাগাচ্ছি তোমরা জাস্ট এগুলা দেখে যাবা। আচ্ছা শিক্ষার্থীরা, এরপরে ধরো চ্যাপ্টার আমাদের থাকছে হচ্ছে অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায়ের নাম কি? রসায়ন ও শক্তি। তোমরা জানো রসায়ন ও শক্তি। সো আমি শর্টকাট লিখছি। রসায়ন ও শক্তি থেকে কি টপিকস থাকবে দেখো। রসায়ন ও শক্তির থেকে প্রথম যেটা থাকবে সেটা হলো মানে ডেল এইচ এর মান নির্ণয়, মানে ডেল এইচ এর মান নির্ণয়। ডেল এইচ কিভাবে নির্ণয় করে? প্রথমত বন্ধনগুলা তুমি আগে গাঠনিক আকারে লিখে নেবা, লিখে নেওয়ার পরে সেখান থেকে বন্ধন শক্তিটা নির্ণয় করতে হবে, এবং এইখান থেকে মানে একটা উৎপাদের হচ্ছে বন্ধন শক্তি আর একটা বিক্রিয়কের বন্ধন শক্তি, দুইটা বন্ধন শক্তি বের করে তুমি ডেল এইচ এর সূত্র লিখে জাস্ট তুমি ডেল এইচ এর মানটা বের করে দিবা। এখন কথা হচ্ছে তোমরা যারা এই টপিকগুলো শেষ করো নাই তাদের জন্য আমার কিছু বলার নাই, কারণ হচ্ছে এই টপিক থেকে প্রশ্ন 100% হবে। ওকে, এরপরে যাও, এখান থেকে আর কি টপিকস হবে, ডেল এইচ এর পরবর্তীতে আরেকটা যে টপিকস হবে সেখানে হচ্ছে আমাদের মানে গ্যালভানিক কোষ বা রাসায়নিক কোষ, এক কথায় গ্যালভানিক কোষ, এগুলা নিয়ে প্রশ্ন হবে। গ্যালভানিক কোষ, গ্যালভানিক কোষ, রাসায়নিক কোষ। 3 নাম্বার থাকবে আমাদের হচ্ছে 3 নাম্বার হলো মানে বন্ধন শক্তি। দেখো বন্ধন শক্তি, তো ডেল এইচ আর এই বন্ধন শক্তির মধ্যে মোটামুটি একটা মিল রয়েছে, কিন্তু গ্যালভানিক কোষ নিয়ে আমাদেরকে আরো এক্সট্রা ভাবে পড়তে হবে। আচ্ছা, আমি বন্ধন শক্তি নিয়ে যদি একটা রিঅ্যাকশন দেখাই, যেমন এই যে C3 আমার H8 plus হচ্ছে 2 ক্লোরিন, এখানে রিঅ্যাকশন করার পরে এটা হইলো তোমার হচ্ছে C3H6, তারপরে Cl2 plus 2 hydrochloric acid. এই ধরনের বিক্রিয়ায় কিন্তু আমাদের বন্ধন শক্তি যাবে। যেমন এই বিক্রিয়ায় বলছে যে ডেল এইচ কত, তো এই ধরনের বিক্রিয়ায় যদি বলে ডেল এইচ কত, তাহলে কাজ হচ্ছে একে গাঠনিক আকারে লেখা। এখন গাঠনিক আকারে যদি তোমরা কেউ লিখতে না পারো, আমি এখনই তোমাদেরকে বুঝাই দিচ্ছি। সো সি আছে কয়টা? তিনটা। তুমি ডিরেক্ট সি তিনটা এইভাবে লিখবা। এখন হাইড্রোজেন কয়টা? 8টা হাইড্রোজেন রয়েছে। এই যে চতুর সাইডে সি এর সাথে এইভাবে লাগাই দিবা, 1টা 2টা 3 4 5 6 7 8। আশা করি এটা বোঝা গেছে। সো এই যে C3H8 এর এই বন্ধন শক্তিটা এইভাবে লিখবা, লেখার পরে মাঝখানে প্লাস চিহ্ন ছিল, এই যে প্লাস চিহ্ন দিয়ে দিছি। এখন ক্লোরিন কয়টা আছে? ক্লোরিন আছে দুইটা, তাহলে ক্লোরিন ক্লোরিন একবার দিবা, আর সামনে তুমি ব্র্যাকেট দিয়ে 2 দিয়ে দিবা। আশা করি বোঝা গেছে। এখন যাও বিক্রিয়ক থেকে উৎপাদ, এই যে উৎপাদ, এই উৎপাদের ক্ষেত্রে কি করবা, এই যে আরো চিহ্নটা দিয়ে দিলাম। এখন সি কয়টা? তিনটা, তুমি জাস্ট এইভাবে তিনটা সি লিখে নিবা। লিখছি, লেখার পরে হাইড্রোজেন কয়টা? 6টা, তার মানে সি এর এই যে বন্ধনগুলো দিয়ে দিবা চতুর সাইড আগে আগে। তারপরে হাইড্রোজেন 6টা দিয়ে দিবা, 1 2 3 4 5 6, 6টা শেষ। এখন দুইটা হাত খালি রয়েছে মানে কার্বনের, তো ক্লোরিন আছে কয়টা? দুইটা, তার মানে একটা ক্লোরিন একটা ক্লোরিন, আশা করি বোঝা গেছে। এরপরে প্লাস চিহ্ন আছে, এই যে প্লাস চিহ্ন দিয়ে দিবে, এগুলা নিজের জ্ঞানে লিখবে, কারোরটা হেল্প নিয়ে না। এরপরে হাইড্রোজেন ক্লোরাইড, এটা 2 মূল আছে, আচ্ছা 2 মূল রাখো, আগে হাইড্রোজেন আর ক্লোরিনের বন্ধনটা দিয়ে দাও, সাথে ব্র্যাকেট দিয়ে 2 মূল দিয়ে দিবা। শিক্ষার্থীরা এটা হলো গাঠনিক সংকেত। সো এটা হলো গাঠনিক সংকেত। সো আমি গাঠনিক সংকেতটা লিখছি। এখন তোমাদের কাজ হচ্ছে এইভাবে গাঠনিক সংকেত যে লেখার অবশ্যই কৌশল জানতে হবে, পরীক্ষায় আসবে এগুলা। ওকে, গাঠনিক সংকেত লিখে ডেল এইচ এর মান বাই করতে হবে, তারপরে গ্যালভানিক কোষ করতে হবে, বন্ধন শক্তি করতে হবে। অধ্যায় 8 থেকে মোটামুটি এতটুকু শিখলেই হবে। ওকে, এরপরে যাও অধ্যায় 9, মানে নবম অধ্যায়, ঠিক আছে। সো এখন মানে নবম অধ্যায়ের মধ্যে যেটা আছে সেটা হলো আমাদের মানে অ্যাসিড ক্ষার সমতা, ঠিক আছে। সেক্ষেত্রে অ্যাসিড ক্ষার সমতা থেকে খুব একটা প্রশ্ন হয় না। সো আমি নবম অধ্যায়টা খুব ইম্পর্টেন্ট এই জন্য দিচ্ছি না, এখান থেকে প্রশ্ন হওয়ার চান্স খুব কম। তুমি ডিরেক্ট চলে যাবা অধ্যায় হচ্ছে 11, অর্থাৎ মানে জীবাশ্ম, জীবাশ্ম, ঠিক আছে, ধাতু অধাতু মানে জীবাশ্ম। একাদশতম অধ্যায় যাবো, একাদশ, এটা দরকার নাই আপাতত, নবম আমাদের লাগবে না, একাদশ। এখান থেকে কি লাগবো? একাদশ অধ্যায় থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্ন, যেটা মেইন প্রশ্ন হয়, সেটা হলো আমাদের মানে মানে অসম্পৃক্ততার একটা ইয়া আছে, অসম্পৃক্ততার মানে পরীক্ষা, অসম্পৃক্ততার মানে পরীক্ষা, এটা বারবার আসে। অসম্পৃক্ততার যে পরীক্ষা সেটা দুইটা পরীক্ষা শিক্ষার্থীরা ভালো করে খেয়াল করবা। তোমাদের অধ্যায় 11-তে অসম্পৃক্ততার দুইটা পরীক্ষা রয়েছে, একটা ব্রোমিন পরীক্ষা, এক নাম্বার হচ্ছে ব্রোমিন পরীক্ষা, এটা আসবে ব্রোমিন পরীক্ষা, এখান থেকে প্রশ্ন 100% হবে ব্রোমিন পরীক্ষা। দুই নাম্বার হচ্ছে মানে বেয়ার পরীক্ষা। এই দুইটা পরীক্ষা আমি এখনই দেখাচ্ছি, একটা ব্রোমিন পরীক্ষা আর একটা হচ্ছে বেয়ার পরীক্ষা। সো ব্রোমিন পরীক্ষা যখন করবা তখন কাজ হচ্ছে একটি তুমি কি নিবা, একটা তুমি মানে একটা অ্যালকিন নিতে হবে। অ্যালকিন ধরো আমি নিলাম ইথিন, CH2 double bond CH2, এই যে ইথিন লিখছি, এই ইথিনের সাথে যদি ব্রোমিন যোগ করি, এটা দুইটা ধাপে বিক্রিয়া হয়, আমি একটা ধাপে দেখাচ্ছি। তো ব্রোমিন এই যে ডাবল বন্ডটা ভেঙে গিয়ে, ডাবল বন্ডটা জাস্ট এখানে ভেঙে গিয়ে একটা সিঙ্গেল বন্ড হবে, অর্থাৎ CH2 হবে। এখানে বিআর কয়টা আসছে, দুইটা, একটা যুক্ত হবে, এই যে বিআর সিঙ্গেল বন্ড, আবার CH2 আবার বিআর। শিক্ষার্থীরা এই রিঅ্যাকশনটা আসবে, এটাকে বলা হয় ডাইব্রোমো ইথেন, আর এই সম্পূর্ণটার নাম হলো ইথিন। এই রিঅ্যাকশনটা মেন বইতে আছে, দেখে যেতে হবে। সেখানে লাল মানে লাল বর্ণের এই যে ব্রোমিন থাকে প্রথমে রিঅ্যাকশন করার পরে ডাইব্রোমো ইথেন যে উৎপন্ন হয় আমাদের এই যেটা, সেটা হয়ে যায় বর্ণহীন, বর্ণহীন, কোনো কালার থাকে না, বর্ণহীন। এটা হচ্ছে আমাদের মানে ব্রোমিন পরীক্ষা। এখন বেয়ার পরীক্ষাটা দেখাবো শিক্ষার্থীরা। বেয়ার পরীক্ষাটা যেটা হলো সেটা হলো এইখানেও একটা অ্যালকিন থাকবে, একটা অ্যালকিন লিখবা, অ্যালকিন লেখার পরে সাপোজ আমি একটা অ্যালকিন লিখছি, আবার অ্যালকিন লিখছি, সেটা হচ্ছে ইথিন, এই CH2 CH3, এর সাথে পানি যুক্ত করতে হবে, H2O পানিযুক্ত, এবং এর সাথে জাইমান অক্সিজেন। এই যে তোমাদের অবশ্যই যুক্ত করতে হবে কি মানে জাইমান অক্সিজেন। এখন প্রভাবক হিসেবে যে জিনিসটা কাজ করবে সেটা হলো পটাশিয়াম পারম্যাঙ্গানেট, ঠিক আছে, পটাশিয়াম পারম্যাঙ্গানেট আর হচ্ছে মানে পটাশিয়াম হাইড্রোক্সাইড। এই দুইটার উপস্থিতিতে যে আমরা বেয়ার পরীক্ষাটা করি, তো ইথিনের সাথে পানি যুক্ত, এর সাথে জাইমান অক্সিজেন যুক্ত করার পরে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের উপস্থিতিতে যে উৎপাদটা গঠন হয় সেটা হলো CH2। আমি এই পাশে দেখাচ্ছি, এটার আমি যে উৎপাদটা পাবো সেটা এখানে দেখাচ্ছি। সো এই CH2, ঠিক আছে, তারপরে দিবা OH, আবার বন্ড CH2OH। এখন শিক্ষার্থী এটা কিভাবে হলো আমি বিক্রিয়াটা একটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি। CH2 লিখছি, এখন H2O এটাকে যদি এই সাইডে একটু ভেঙে দেখাই, মানে H plus OH, এই দুইটা মিলেই কিন্তু আমাদের হয় H2O। এখন আরেকটা জাইমান অক্সিজেন ছিল, সো জাইমান অক্সিজেন যদি এই জায়গায় বসাই দেই তাহলে একটা OH আরেকটা OH কিন্তু হয়, সো দুইটা OH পাচ্ছি। সো CH2 এর সাথে একটা OH লাগাইছি, ডাবল বন্ড ভেঙে সিঙ্গেল বন্ড হবে, আবার CH2 লিখে একটা OH এই জায়গায় লেখাইছি, তাহলে এটার নাম হচ্ছে ইথিলিন গ্লাইকল, ইথিলিন গ্লাইকল। তো শিক্ষার্থীরা এই দুইটা বিক্রিয়া অবশ্যই আসবে, ইথিলিন গ্লাইকল। সো 11 নম্বর অধ্যায় থেকে অসম্পৃক্ততার পরীক্ষা আসবে, সেটা দুই ধরনের, ব্রোমিন পরীক্ষা, বেয়ার পরীক্ষা দেখবা। এবং এই চ্যাপ্টার থেকে আরও যে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে সেটা হচ্ছে তোমাদের যেটা হবে সেটা হলো মানে অ্যাসিড প্রস্তুত, মানে মানে জৈব অ্যাসিড প্রস্তুতি, জৈব অ্যাসিড প্রস্তুতি, যেমন অ্যাসিটিক অ্যাসিড, ভিনেগার বা সিরকা তোমরা যেটা বলো, এই জৈব অ্যাসিডের প্রস্তুতিটা এই চ্যাপ্টার থেকে আসবে। সো জৈব অ্যাসিডের প্রস্তুতি অবশ্যই দেখে যেতে হবে। আর শেষের চ্যাপ্টারে আমাদের জীবনের রসায়ন, সেখান থেকে শিক্ষার্থীরা আমি একটু শর্টকাট সাজেশন দিব, সেটা 12 নাম্বার অধ্যায় মানে দ্বাদশ অধ্যায়, সেখান থেকে যেটা দেখবো সেটা হলো সাবান বিক্রিয়া। সাবান বিক্রিয়া, এখন আমি সাবান বিক্রিয়াটা আমি এই জায়গা থেকে দেখাবো। সাবান বিক্রিয়া নাম্বার 2 হচ্ছে এই যে ডিটারজেন্ট বিক্রিয়া, ডিটারজেন্ট দুইটা বিক্রিয়া ইম্পর্টেন্ট, এই দুটা বিক্রিয়ায় আসবে, সাবান বিক্রিয়া এবং হচ্ছে আমাদের ডিটারজেন্ট বিক্রিয়া। ওকে, ডিটারজেন্ট। আচ্ছা, আমি সাবান বিক্রিয়াটা এই মুহূর্তে দেখাচ্ছি। সো এই যে মানে সাবান প্রস্তুতি বা আমরা সাবান বিক্রিয়া বলতে পারি। সো সাবান বিক্রিয়াটা আমি দেখাচ্ছি এই মুহূর্তে। সো সাবান বিক্রিয়ার জন্য আমাদের প্রথমে থাকে এখানে উচ্চতর মানে ফ্যাটি অ্যাসিড, ঠিক আছে। এই ফ্যাটি অ্যাসিডের সাথে ক্ষার যোগ করতে হয়, ক্ষার যোগ করার পরে উৎপন্ন হবে আমাদের কাঙ্ক্ষিত সাবান এবং গ্লিসারিন, গ্লিসারিন। আচ্ছা, এই রিয়াকশনটা বাংলায় লিখলাম। এখন এটা রিয়াকশন দেখাচ্ছি। উচ্চতর ফ্যাটি অ্যাসিড হচ্ছে এখানে CH2, তারপরে C17H35 COO, তারপরে H, ঠিক আছে। এইভাবে তিনবার লিখতে হয়, C17H35 COH CH2 C17H35 COH plus ক্ষার হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, সেটার সামনে 3 দিতে হবে, অর্থাৎ 3 মোল, ঠিক আছে। এরপরে সাবান উৎপন্ন হবে, সেই সাবানটা হবে এই C17 যা যাবে C17H35 আর COO, এই যে এই প্রত্যেকবার এইচের জায়গায় ধরবে আমাদের N, ঠিক আছে। সোডিয়াম স্টারেট, সোডিয়াম স্টারেট এটা হচ্ছে সাবান, প্লাস গ্লিসারিনটা আমি নিচে দেখাচ্ছি। সো গ্লিসারিন হবে এই যে CH2, এটা তিনবার লিখবা, CH2, এগুলো প্রত্যেকটা বন্ড রয়েছে শিক্ষার্থীরা, CH2 bond CH2। এখন এই যে সোডিয়ামটা এখানে এসে পড়ছে, এখানে আছে কি শুধু হাইড্রোক্সাইড, এই যে হাইড্রোক্সাইডগুলো লিখে দিবা। সুতরাং এই হচ্ছে আমাদের রিয়াকশন। সো সাবান বিক্রিয়া হচ্ছে মানে এখানে উচ্চতর ফ্যাটি অ্যাসিডের সাথে ক্ষার যোগ করলে সাবান ও গ্লিসারিন উৎপন্ন হয়। উচ্চতর ফ্যাটি অ্যাসিড হচ্ছে মানে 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 CH2 C70H মানে 35 COH, এইভাবে তিনবার লিখবা। এরপরে সোডিয়াম হাইড্রোক্সাইড, তারপরে সাবান এবং এটা করবে। ওকে, সো শিক্ষার্থীরা এই পর্যন্ত সাজেশন থাকলো। সো যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি ফেসবুক থেকে থাকে অবশ্যই ফলো করে দিবে এবং এই পড়াগুলো শেষ করে অবশ্যই পরীক্ষার হলে যাবে। সকলকে ধন্যবাদ।